আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো দারুণ একটি makeup combo প্যাকেজ, যেখানে হচ্ছে টোটাল বিশ পিস makeup প্রোডাক্ট থাকবে। ডিসপ্লেতে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমি পুরো ভিডিওতে একটা একটা করে দেখিয়ে দিব কি কি থাকবে, কোন ব্র্যান্ডের থাকবে, আর প্রাইসটা ভিডিওর লাস্টে অথবা মাঝখানে আমি জানিয়ে দেবো একবার রিজনেবল প্রাইসে। যেহেতু offer price, এতগুলো প্রোডাক্ট কিনতে গেলে আপনার নর্মালি পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো বা চার হাজার টাকা লাগতে পারে। তো সেটা হচ্ছে গিয়ে আপনারা ডিসকাউন্ট প্রাইসে আপনার offer প্রাইসে পেয়ে যাবেন। তো প্রাইসটা জানতে ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, আর একটা একটা করে প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি কি থাকবে আজকের এই makeup combo প্যাকেজে। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইমার, যেটা ফিটমি ব্র্যান্ডের থাকবে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে গোল্ডেন রোজের একটি ফাউন্ডেশন, যেটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম ফাউন্ডেশন, আর এটা হচ্ছে গোল্ডেন রোজের ব্র্যান্ডের। তারপর থাকতেছে প্রো কনসিলার, কিস বিউটি ব্র্যান্ডের অ্যালোভেরা, আর এটা হচ্ছে makeup সেটিং স্প্রে, যেটা makeup এর সর্বশেষ আপনার প্রয়োজন হবে। এখন দেখতে পাচ্ছেন ইভোনা ব্র্যান্ডের একটা লিপস্টিক, আর এটা হচ্ছে কি আপনারা, আমরা এই কালারটা দিয়েছি, আপনারা অন্য কালার চাইলে সেটা দেওয়া যাবে। কাবেরি ব্র্যান্ডের একটা মেহেদি থাকবে। এরপর থাকছে সেভেন কুল ব্র্যান্ডের গ্লিটার শ্যাডো, যেখানে দশ পিস গ্লিটার শ্যাডো থাকবে। সেভেন কুল ব্র্যান্ডের আপনার হাইলাইটার থাকবে, সাথে হচ্ছে ব্লাশন, চার কালারের চারটা ব্লাশন আর দুই কালারের দুটা হাইলাইটার। গোল্ডেন রোজ ব্র্যান্ডের বিবি পাউডার থাকবে, যেটা ফেস পাউডার, যেটা হচ্ছে ডাবল কালারের থাকবে। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে ব্রোঞ্জিক্যাল ব্র্যান্ডের পঁয়ত্রিশ কালারের আইশ্যাডো প্লেট, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল আইশ্যাডো আছে। আর এখানে সবগুলো কালারে কিন্তু makeup এর জন্য প্রায় আপনার ইউজফুল। আর এটা হচ্ছে আপনার ব্রোঞ্জিক্যাল ব্র্যান্ডের পঁয়ত্রিশ কালারের আইশ্যাডো প্লেট। এরপর থাকবে হচ্ছে একটা ব্রাশ, যেখানে এগারো পিস আপনার প্রোডাক্ট থাকবে, দশটা ব্রাশ আর একটা হচ্ছে পাফ, টোটাল হচ্ছে এগারো পিসের একটা ব্রাশ সেট থাকবে। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে গোল্ডেন রোজ ব্র্যান্ডের, আর এটা হচ্ছে কি আপনার মাস্কারা। তারপর যেটা আছে ল্যাকমি নাইন টু ফাইভ ব্র্যান্ডের আইলাইনার থাকবে। মিস অ্যান্ড মিসেস ব্র্যান্ডের একটা নেল পলিশ থাকবে বড় সাইজের, আর এটা হচ্ছে আপনারা যে কোনো কালার নিতে পারবেন, আমরা লাল কালারটা দিয়ে রেখেছি এখানে। ওয়েট এন্ড ওয়াইল্ড ব্র্যান্ডের একটা পাউডার পাফ, যেটা হচ্ছে আপনার ফেস পাউডার অথবা হচ্ছে ফাউন্ডেশনটা দিতে কাজে লাগে। তারপর থাকছে এম এন ব্র্যান্ডের একটা নোট কালার কাজল, জর্ডানা ব্র্যান্ডের একটা লিপ লাইনার, এম এন ব্র্যান্ডের একটা হোয়াইট কালার কাজল, পার্ল ফ্যাশন ব্র্যান্ডের একটা আইলাইনার পেন্সিল। তারপর থাকছে ফ্লোমার ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালার আইলাইনার। এখানে টোটাল বিশ পিস প্রোডাক্ট কিন্তু একটা একটা করে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর যেটা প্রাইস পড়বে বর্তমান offer price, যেটা মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে বিশ পিস প্রোডাক্ট কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, চলে আসবেন তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, মানে গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আর অনলাইনে যদি অর্ডার করতে চান যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের Facebook page YouTube Yellow Collection নামে আছে, ঠিক আছে, আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।